ফিরে আসছি লেজার ট্রিট সরাসরি ডাক্তার অনুষ্ঠানে। আমাদের সাথে আছেন ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম এবং আমরা আলাপ করছিলাম শ্বেতী এবং শ্বেতীর আধুনিক চিকিৎসা নিয়ে। চলুন আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। আমরা আমাদের ব্রেকের আগে, বিরতির আগে আসলে খুব খুব মানে একটা টাচিং বিষয় নিয়ে কথা বলছিলাম যে মানবিক সমস্যাটা বা মানুষের যে এটা নিয়ে যে দুঃখ যন্ত্রণা, যে, যে সামাজিক একটা একটা অস্থিরতার মধ্যে সে পড়ে, সেই বিষয়টা নিয়ে কথা বলছিলাম। আমি এই বিষয়ে আপনাকে একটা জিনিস বলতে চাই যে প্রায়ই দেখি যে শ্বেতী রোগীদেরকে মানুষজন ধরতে চান না, মানে মনে করেন যে এটা ছোঁয়াচে বা এরকম কিছু।
না, এটা এটা আপনি না, এটা একদম খেয়াল করতে হবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট মানে এটা নন কন্টাজিয়াস ডিজিজ, কোনো ধরনের কোনো সমস্যাই নেই, এটা অনলি কসমেটিক প্রবলেম।
বিষয়টা একটু একটু আমাদের দর্শকদের বলতে হবে।
তাছাড়া অন্য কোনো রোগের সাথেও সেরকম সরাসরি সম্পর্ক না। যদিও বলছে যে একটু আপনার থাইরয়েড প্রবলেম থাকলে বা ডায়াবেটিস থাকলে এটা হওয়ার চান্স বেড়ে যায়, সেটা একটা ডিফারেন্ট ইস্যু, বাট বেসিক্যালি অন্য কোনো শারীরিক সমস্যা এটা হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই
এটা সেটি শুধুমাত্র কসমেটিক প্রবলেম, কোনো কারণে আপনার এই যে মেলানিন পিগমেন্ট এখানে ডিপিগমেন্টেড হয়ে গেছে, এছাড়া আর কিছু না।
সেটাই মানে এটা এমন না যে কন্ট্যাক্টের কারণে বা এটার জন্য কিছু হবে না।
না, রাইট, কোনো কিছু নেই।
আপনি যে প্রসঙ্গটা একটু আনলেন, যদি আমি একটু জানতে চাই যে ডায়াবেটিস আর থাইরয়েডের সাথে যে সম্পর্কটা বলে সেটা মানে এমনি প্রুভেন কিনা আমার?
হ্যাঁ, এটা প্রুভেন, প্রুভেন মানে হচ্ছে এটা অ্যাসোসিয়েটেড ডিজিজ হিসাবে বলি আমরা, যে এটা অ্যাসোসিয়েশন কি কি আছে।
আচ্ছা,
অনেক সময় হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েড যে কোনো কিছু ক্ষেত্রে সেটি একটা প্রবণতা থাকতে পারে, থাকতে পারে থাকতে পারে বা ডায়াবেটিসের সাথেও একটা ডিস্ট্যান্ট রিলেশন আছে।
মানে থাইরয়েডের সমস্যা থাকলে তাদের প্রবণতা থাকবে। আচ্ছা
ওটা খুব বেশি মানে এটা খুব বেশি ধর্তব্যের মধ্যে পড়ে না, ধর্তব্যের মধ্যে পড়ে না।
আচ্ছা,
তো আমি যেটা বলতে চাচ্ছি, এটা কোনো ধরনের আপনার ছোঁয়াচে না, কোনো ধরনের কিছুই না, অ্যাজ ইউজুয়াল, এটা কোনো ব্যাপারই না। ইভেন এটা আমাদের যেহেতু আমরা বাদামি রঙের skin, তাই আমরা আমাদের চোখে পড়ে, বা এটা আফ্রিকান কান্ট্রিগুলোতে চোখে পড়ে, বাট ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে প্রচুর শ্বেতী আছে, বাট সেগুলো চোখে পড়ে না, because pigmentation পার্থক্যটা বোঝা যায় না।
আরো বেশি চোখে পড়ে আসলে। সেটাই সেটাই, ওরা এত ফেয়ার। আপনার সাথে এমনি বিরতির মধ্যে আমার একটু ইয়ে হচ্ছিল যে মানবিক অনেক ঘটনা আপনি ফেস করেন, এরকম একটা কথা বলবেন না? একটা ঘটনা আমাদের জানাবেন নাকি?
আমি যেটা বিরতির আগেও বলছিলাম একটা কথা, আমার পেশেন্টকে প্রথম কথা বলি যেটা কাউকে বলার দরকার নাই। প্রথম কথা, এটা কাউকে বলে যদি জেনে যায় বলবে যে অন্য একটা কিছু বলে দিতে হবে। এটা বলার কারণ যেহেতু এখন অনেক ধরনের চিকিৎসা তুমি ঢেকে রাখতে পারো, অন্য প্রবলেম কিছু নাই, চিকিৎসা হচ্ছে, সব কিছু বলার দরকার নাই।
হুম
আমার একটা পেশেন্ট খুব পর্দা করে, খুব ধর্মীয়ভাবে ইয়ে করে, তো ওর আসলে সাথে হাতে পায়ে তারপরে আপনার শরীরে বেশ কয়েক জায়গায় শ্বেতী ছিল এবং এটা স্ট্যাবল Vitiligo ছিল লম্বা সময় ধরে।
হুম
তো তাকে আমি অনেক বললাম যে তোমার ওর বিয়ে হচ্ছে, বিয়ে একটা প্রোগ্রাম ছিল, ওটা গ্যাপ দিলে এর মধ্যে আমরা ওকে অনেকগুলো সার্জারি করে দিলাম।
আচ্ছা,
যে তোমাকে ওকে বললাম যে তুমি বিয়েটা তিন মাস কোনো মতো পিছিয়ে দাও, তিন মাসের মধ্যে আমি একদম পুরো ঠিক হয়ে যাবে, তারপরে তুমি করো। সামহাও সে এটা আগেই করে ফেলেছে বিয়েটা, এবং সেটা আমাকে তাকে বলেছি বারবার তোমার তোমার হাজব্যান্ডকে বলার দরকার নাই, because সেটা ধরতেই পারবে না, তোমার এটা বলার দরকার নাই।
হুম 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 হুম
তারপরেও সে সামহাও তার হাজব্যান্ডকে সামহাও
বলে দিয়েছে।
বিয়ের থার্ড ডে নাইটে বোধহয় সামহাও তার হাজব্যান্ডকে সে উইথ মানে সরল বিশ্বাসে বলেছে, ফোর্থ ডেতে তার ডিভোর্স হয়ে গেছে।
বলে দিয়েছে, বলে দিয়েছে, বলে দিয়েছে।
এরকম এই এই যে এই যে একটা বিষয়, মানে যতই করে বলুক না কেন এটা অ্যাকসেপ্ট করার মতো মানসিকতা আমাদের হয়নি।
এই যে আমি যেটা বলছিলাম যে হ্যাঁ, হুম,
তা আমি ওই মেয়েটাকে পরে বললাম, এরকম আরও অনেক ব্যাপার আছে, আবার অনেক সুখের ব্যাপারও আছে যে আমরা ঠিক করে দিয়েছি, তারপর বিয়ে হয়েছে, অনেক কিছু আমাদের সাথে অনেকদিন কানেকশন আছে, আবার হাজব্যান্ড নিজেই নিয়ে এসছে, এরকম অনেক ব্যাপার আছে, অনেকগুলো পজিটিভ বিষয় আছে।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি সবাইকে বলি যে মানুষ নিতে পারে না জিনিসগুলো।
আসলে দেখা যাচ্ছে যে আসলে <clears throat> আসলে এটা আমাদের মানসিক একটু ইয়ে দরকার আছে, একটা উদারতার দরকার আছে, যেটা কোনো ছোঁয়াচে রোগ না এবং এটা চিকিৎসাও আছে। আমাদের একটা ফোন আছে, ফোনটা নিয়ে আসছি।
জি
হ্যালো,
জি, আমার মেয়ের বয়স এগারো, আমি সিদ্ধেশ্বরী থেকে বলছি।
জি আপা বলুন।
তো ওর দুই বছর যাবৎ শ্বেতী আছে।
আচ্ছা
তো কিছু কিছু কোনো কোনো ডাক্তার বলে যে টক জাতীয় খাবারের রেস্ট্রিকশন আছে, আবার কেউ কেউ বলে কোনো রেস্ট্রিকশন খাবারে। তো আমি খেয়াল করেছি গত বছরও খুব সাইট্রাস ফুডগুলো খেয়েছিল, কমলা খেয়েছিল, ওর পায়ের সেতিটা অনেক বেশি স্প্রেড হয়ে গেছে। আমি এ ব্যাপারটা জানতে চাচ্ছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ প্রশ্নের জন্য, আমি উত্তরটা জেনে দিচ্ছি।
হ্যাঁ, এটা নিয়ে আসলে আমরা আসলে সত্যিকার অর্থে আধুনিক বইপত্র বা কোনো জার্নালে খাবার নিয়ে কোনো কিছু পাইনি, টক জাতীয় খাবার।
আচ্ছা
তো বাংলাদেশে এটা প্র্যাকটিস হচ্ছে অনেক দিন ধরেই। আমাদের কিছু কিছু সিনিয়র ডার্মাটোলজিস্ট আছেন যারা বলছেন যে টক জাতীয় খাবারের সাথে একটা সম্পর্ক আছে, এটা তাদের এক্সপেরিয়েন্সের ব্যাপার, তারা বলেন। আমি কাউকে বলি না, আমি কাউকে বলি না, কাউকে খাওয়ার সাথে বা কোনো জায়গায় কোনো কিছুতেই পাইনি, টেক্সট বুক কোনো জায়গায় পাইনি বা কোথাও আমি শুনিনি।
আচ্ছা ঠিক আছে। মানে এটা আসলে ঠিক জার্নালে পাওয়া যাচ্ছে বা এরকম টেক্সট বুকে,
আমি আই ওয়েন্ট এভরিওয়্যার, সারা ওয়ার্ল্ডে সব জায়গায় গিয়েছি, বা অনেক কনফারেন্স সেমিনার, বাট আমি কোথাও পাইনি এই কথা খাবারের সাথে রিলেশন।
এটা বোধহয় আমাদের, আচ্ছা, মানে এটা হয়তো আমাদের প্রচলিত বিশ্বাস হতে পারে,
প্রচলিত বিশ্বাস। তাছাড়া আমাদের কিছু সিনিয়র ডার্মাটোলজিস্ট তারা হয়তো তাদের এক্সপেরিয়েন্সে হয়তো হয়তো বা পেয়েছেন, সেটা ওভাবে বই আকার আসেনি।
হয়তো এক্সপিরিয়েন্সে সেটা মনে পেয়েছে।
বাট আমি আমি ওভাবে কাউকে বলি না, আমি বলি সবই খাবে।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটায় আসছি যে চিকিৎসা আছে কিনা, থাকলে কি ধরনের?
হ্যাঁ হ্যাঁ, একটা পোর্শনই আজকে হচ্ছে সেটির আধুনিক চিকিৎসা। সেটির ধর অনেক ধরনের চিকিৎসা আছে।
আচ্ছা,
এক নম্বর প্রথম কারণ হচ্ছে যে আপনার টপিক্যাল কিছু জিনিস লাগাতে হবে, যেরকম টপিক্যাল মানে চামড়াতে কিছু মলম জাতীয় কিছু ওষুধ আমরা দিতে পারি।
মানে চামড়ায় লাগানোর মতো মলম জাতীয় লাগানো, হ্যাঁ।
হ্যাঁ, এক নম্বর কথা আমি পেশেন্টদেরকে বলি, কারণ রোদ হচ্ছে শ্বেতির শত্রু।
আচ্ছা
রোদে এটা ফটোকোয়েবনার হয়ে যায়, উল্টা হয়ে যায় অনেক সময়। হ্যাঁ, আবার আবার রোদ দিয়েও চিকিৎসা করা হয়, সেটা আবার ডিফারেন্ট ইস্যু, এটা একটা সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা
প্রথম কথা হচ্ছে একটা সানব্লক লাগাতে হবে পেশেন্টকে, যেখানে থাকুক একটা সানব্লক লাগিয়ে রাখলে অ্যাটলিস্ট, না না পুরো মুখেই লাগাবে, যে পুরো মুখেই লাগাবে, সানব্লক তো লাগাবেই, যাতে মানে ডিরেক্ট রোদে কোনো কিছু না হয়।
আচ্ছা, শুধু কি ওইটুকু জায়গায় নাকি পুরো মুখে?
এটাকে ফটোকোয়েবনার বলে, ইউভি, ইউভি দিয়ে চিকিৎসা হয়, কিন্তু যদি মাত্রাতিরিক্ত ডোজ হয়ে যায় অন্য ঝামেলা হয়ে যায়।
ওই ইউভি ইউভি আচ্ছা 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 ঠিক আছে।
সুতরাং প্রথম কথা একটা সানব্লক লাগাতে হবে। দুই নম্বর কথা, আমরা কিছু টপিক্যাল ওষুধ দিই, যেমন ট্যাক্রোলিমাস জাতীয় বা ইদানিং ক্যালসিপট্রিওল দিচ্ছি, তারপরে কোল টার, লো পোটেন্ট বা মিড পোটেন্ট স্টিরয়েড, এগুলো দেই আমরা, কিছু টপিক্যালস দেই।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্লাস সিস্টেমিকের মধ্যে যদি প্রোগ্রেসিভ হয়, প্রোগ্রেসিভ Vitiligo মিনস যেটা বাড়ছে, প্রোগ্রেসিভ মিনস বাড়ছে, বাড়ছে মানে কি চোখে মনে হচ্ছে যেন এখানে কম সাদা, বাট আমরা যদি আন্ডার উডস ল্যাম্প দেখি তাহলে দেখা যায় সারা শরীরে আর অনেক জায়গায় সাদা হয়ে গেছে অলরেডি, দেখা যাচ্ছে না।
হুম, যারটা বাড়ছে। হুম, আচ্ছা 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 আচ্ছা। উডস ল্যাম্প হচ্ছে যে একটা একটা নীলচে একটা রে দিয়ে লাইট দিয়ে বোঝা যায়, হ্যাঁ।
একটা একটা লাইট, রাইট রাইট লাইট, জি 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 জি।
উডস ল্যাম্প দিয়ে এটা বোঝা যায়, এখানের মধ্যে চকি হোয়াইট ফ্লুরোসেন্স আসে, ওটা দিয়ে দেখা যায়।
হুম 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 হুম
তো সেহেতু প্রোগ্রেসিভ যদি হয়, প্রোগ্রেসিভনেসটাকে স্টেবল করার জন্য আমরা কিছু ওষুধ যেমন হ্যাঁ স্টিরয়েডও দেই আমরা, হ্যাঁ আমরা আমরা খেলার জন্য আমরা কিছু স্টিরয়েড টাইপের ওষুধ খাওয়ার জন্য দেই, অ্যাজাথায়োপ্রিনও দেই, এই ধরনের কিছু ওষুধ দেই।
সিস্টেমিক দেন কি এটা খেতে হচ্ছে, লোকে খেতে হচ্ছে। আচ্ছা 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 ঠিক আছে।
প্লাস কিছু কিছু অ্যাডজাংটিভ চিকিৎসা আছে, লাইক আমরা ডিজিজ মডিফাইং এজেন্ট হিসাবে লিভিমাসল দিতে পারি, অথবা আমরা রিবোফ্লাভিনের ইউজও জানি, ইত্যাদিতে কিছু কিছু চিকিৎসা আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
এগুলো হচ্ছে সিস্টেমিক চিকিৎসা গেল, বাট মেইন লাইন চিকিৎসা হচ্ছে ফটোথেরাপি, নাথিং বাট ফটোথেরাপি।
আচ্ছা, এই জিনিসটা একটু বুঝিয়ে বলুন।
সব কিছুতেই ফটোথেরাপি।
আচ্ছা
ফটোথেরাপি কয়েক ধরনের। ফটোথেরাপি মানে হচ্ছে ফটো দিয়ে যে চিকিৎসা, মানে লাইট দিয়ে যে লাইট দিয়ে যে চিকিৎসা হয়।
আচ্ছা, মানে লাইট দিয়ে, হ্যাঁ। হুম
একটা কেবিন আছে, কেবিনের মধ্যে আপনার আলট্রাভায়োলেটস আছে।
হুম
আলট্রাভায়োলেটসগুলো আপনি জানেন ইউভিএ, ইউভিবি দুভাবেই করা যায়।
হুম
বাট আগে আমরা ইউভিএ দিয়ে করতাম চিকিৎসা মূলত।
হুম
ইউভিএ লাইটটা দিলে একটা ফটোসেন্সিটাইজার লাগে, কিছু ওষুধ খাওয়াতে হয়, তারপর দেড় থেকে দু ঘন্টা পরে মেশিনে লাইট দিতে হয়।
হুম আচ্ছা
সেই ওষুধগুলো একটু হ্যাপাটোটক্সিক বা অন্যান্য সমস্যা হওয়ার কারণে আজকাল ওষুধের ব্যবহার অনেক কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
একে তো ওষুধ দিয়ে করতাম, অনেক সময় আমরা লোশন দিয়েও করি, যেমন সোরালাইন লোশন আছে, লোশন দিয়ে তারপরে ইউভিএ দিতাম, অথবা রোদের মধ্যে বসিয়ে রাখতে বলতো।
আচ্ছা
যাদের মেশিন টেশিন নাই তারা হয়তো বা ওই ধরনের চিকিৎসা করে।
হুম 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 হুম
এটা এক ধরনের ফটোথেরাপি।
হুম হুম
বাট সবচেয়ে নাওয়েডেজ যে সবচেয়ে ইফেক্টিভ, না ওগুলোও আধুনিক চিকিৎসা ফটোথেরাপি, বাট সবচেয়ে বেস্ট চিকিৎসা হচ্ছে ন্যারো ব্যান্ড ইউভিবি।
আধুনিক যেটা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
ন্যারো ব্যান্ড মানে হচ্ছে আপনার একটা ইউভিবি, তো এটা একটা স্পেসিফিক ওয়েভ লেংথ আছে, তিনশো এগারো বা বারো ওয়েভ লেংথ।
আচ্ছা আচ্ছা
সেই ওয়েভ লেংথের দিলে কোনো ওষুধ খাওয়া লাগে না, কিচ্ছু লাগে না। সপ্তাহে দুবার তিনবার করে একদিন অন্তর অন্তর বা দুদিন অন্তর অন্তর একটা মেশিনের মধ্যে যাবে, একটা একটা এক্সপেরিয়েন্স ডক্টর ওটা মেজার করবে যে আপনার এমইডি মেজার করে, মিনিমাল erythemal dose.
আচ্ছা, এটার জন্য নিশ্চয়ই সেপারেট একটা ইনস্ট্রুমেন্ট লাগে।
Separate instruments, very big instruments, একটা পুরো একটা আলট্রাভায়োলেট লাইট থাকে।
আচ্ছা, সপ্তাহে কয়বার যাবে, কতদিন করতে হবে এটা?
সপ্তাহে দুবার তিনবার চারবারও করা যায়। এটা না, এটা ডিপেন্ড করে রেসপন্সের উপরে। ইউজুয়ালি ছ মাস থেকে এক বছর বলি, কখনো কখনো তার চেয়ে বেশিও দেওয়া লাগে।
আচ্ছা, আমাদের একদম সময়, হ্যাঁ
আমি বলি আপনাকে, সেই আলট্রাভায়োলেট যে ন্যারো ব্যান্ড ইউভিবি, সেটাকে ফটোথেরাপি বলে।
জি আচ্ছা
সেই ফটোথেরাপিটা অবশ্যই একজন এক্সপার্ট এক্সপার্টাইজের আন্ডারে করতে হবে, because যদি ডোজ একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে বার্ন হয়ে যেতে পারে, ব্লিস্টার হয়ে যেতে পারে, অন্যান্য প্রবলেমও হতে পারে।
আচ্ছা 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 এক্সপার্ট হ্যান্ডে করতে হবে।
সুতরাং খুব এটাকে এক্সপার্ট হ্যান্ডে করতে হবে এবং বুঝতে হবে যে মিনিমাল ইরাথেমাল ডোজটা কি।
আচ্ছা, আমরা একদম আচ্ছা আমরা একদম শেষ মিনিটে চলে এসেছি।
হ্যাঁ জি।
আমাদেরকে বলছিলেন যে সার্জিক্যাল একটা ট্রিটমেন্ট আছে, আমাদের জাস্ট বলুন সংক্ষেপে এটা কি?
সার্জিক্যাল ট্রিটমেন্ট হচ্ছে আপনার কতগুলো চিকিৎসা আছে যেগুলো আসলে আমরা এই ফটোথেরাপি করলাম, ফটোথেরাপি করার পর রিপিগমেন্টেশন স্টার্ট হলো, রিপিগমেন্টেশন হতে হতে এক পর্যায়ে গেলে দেখা হলো স্ট্যাগনেন্ট হয়ে গেছে, আর কোনো দিকে হচ্ছে না, নতুন কোনো রিপিগমেন্টেশন আসছে না, বা ওখানের মধ্যে মেলানোসাইটগুলো আর স্ট্রাকচার না।
হুম আচ্ছা, সেই জায়গাগুলো আমরা
সেখানের মধ্যে আমরা করি কি, এক জায়গা থেকে গ্রাফটিং করে নিয়ে আসি।
ভালো একটা skin এনে,
না, আমরা অনেক ধরনের সার্জারি আছে, যেমন মিনিয়েচার পাঞ্চ গ্রাফটিং আছে, মেলানোসাইট ট্রান্সপ্লান্ট আছে, ব্লিস্টার গ্রাফটিং আছে।
আচ্ছা
তো বাংলাদেশে আমরা সবচেয়ে বেশি যেটা পপুলার সেটা হচ্ছে পাঞ্চ গ্রাফটিং।
আচ্ছা
পাঞ্চ গ্রাফটিং মানে এক জায়গা থেকে চামড়া ছোটো ছোটো পাঞ্চ এনে আমরা রিসিপিয়েন্ট সাইটে বসিয়ে দিই, গ্রাফটিং করে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আরেকদিন আসলে গ্রাফটিং সম্বন্ধে আরেকটু ডিটেইলে শুনবো, আমাদের সময় একদম শেষ হয়ে গেছে। আমাদের আমরা মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্বেতির মতো একটা বিষয় নিয়ে আমাদের সামনে আসার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা শ্বেতী এবং শ্বেতির আধুনিক চিকিৎসা নিয়ে কথা বললাম ডক্টর সরকার মাহবুব আহমেদ শামীমের সাথে। আমরা আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।